হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিশাল এক ধামাকা অফার। তো এই শাড়িগুলো যেই অফারে দিব আপনারা শুনলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন শাড়িগুলো অবশ্যই চলে আসবেন, দ্রুত চলে আসবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু শাড়িগুলো পাবেন না। তো যে আগে আসবেন সেই পাবেন। তো নিয়ে আসলাম একদম ধামাকা এক অফারে, মিনিমাম 1500 টাকার হাফ সিল্ক তন্তু শাড়িগুলো আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র 350 টাকায়, একদম বিশাল ধামাকা অফার। তো না নিলেই কিন্তু আপনারা বুঝতে পারছেন, না নিলেই কিন্তু মিস করবেন। যার যত পিস লাগে অবশ্যই নিয়ে নেবেন। একদম টাটকা আমাদের দেশীয় টাটকা হাফ সিল্ক শাড়ি মাত্র 350 টাকায় পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরে, যেগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 1000-1200 টাকা পড়ে। তো আপনারা কিন্তু মরিয়ম শাড়ি ঘরে আসলে পেয়ে যাবেন মাত্র 350 টাকা। এই ধামাকা অফারটা কিন্তু আমাদের যতদিন পর্যন্ত কালেকশন থাকবে ততদিন পর্যন্ত অফারটা থাকবে। তো আপনারা যারা আমাদের শপে আসবেন, লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসবেন। আর যারা আমাদের অনলাইনে নেবেন, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু হয়ে গেছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। পেয়ে যাবেন ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাহিরেও হোম ডেলিভারি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঢাকার ভিতরে পড়বে, ঢাকার বাহিরে পড়বে 150 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে শাড়িগুলোর ছবি পাঠিয়ে দেবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। তো দ্রুত অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন মাত্র 350 টাকা হাফ সিল জামদানি শাড়িগুলো, একদম অরিজিনাল আমাদের দেশীয় কালেকশন, মাত্র 350 টাকা। দেখেন বটল গ্রিন কালার, অনেক কালার, অনেক কালার, অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন পিঁয়াজ কালারের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, আঁচলটা হবে পিঁয়াজ আর বডিটা হবে বটল গ্রিন, পাড়টা হবে মণিপুরি টেম্পল পাড়ের ভিতরে একদম অল ওভার কাজ করা, মাত্র 350 টাকা। আপনারা চাইলে বাইরে যাচাই করে নিতে পারেন, মিনিমাম আপনাদের 1000 থেকে 1200 টাকা প্রাইস পড়বে শাড়িগুলো। তো যখন আপনারা শুনবেন যেগুলো 1200 টাকা প্রাইস, তখন কিন্তু আপনারা অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, পেয়ে যাবেন অফারে মাত্র 350 টাকা। দেখেন আঁচলটা হবে অলিভ গ্রিন, বডিটা হবে জাম কালার, কত সুন্দর সুন্দর কালার কিন্তু আমাদের চলে আসছে। তো আমরা কিন্তু ঈদের ছুটি কাটিয়ে আবার মরিয়ম শাড়ি ঘরে চলে আসছি, তো আপনারাও কিন্তু চলে আসবেন অফার নিতে। এখানে কিন্তু বিয়ের কালেকশন পাবেন, হাফ সিল্ক গিফটের শাড়িও পাবেন অফার প্রাইসে। মাত্র এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। দেখেন রেড কালারের ভিতরে, রেড কালারের ভিতরে একদম অলিভ গ্রিন কন্ট্রাস্ট, মাত্র 350 টাকা, পানির দামে দিয়ে দিচ্ছি। ঝটপট অর্ডার করবেন, যত পারেন তত অর্ডার করবেন, যত পিস লাগে আমরা দিতে পারবো। আমাদের কিন্তু কালেকশন পর্যাপ্ত পরিমাণ আছে। দেখেন এই যে এখানেও কিন্তু কালার ডিজাইন আছে, তো পেয়ে যাবেন শাড়িগুলো মাত্র 350 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, মাত্র 350 টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে, অবশ্যই দ্রুত চলে আসবেন, মাত্র 350 টাকা।
দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মাত্র 350 টাকা। দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। এটা হলো সি গ্রিন কালার সাথে জাম কালার কন্ট্রাস্ট, মাত্র 350 টাকা। দেখেন এই একটা কালার, আঁচল বডিটা হবে এটা আর আঁচলটা হবে এটা, মাত্র পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 350 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর মাল্টি মিনা কাজ করা জামদানি পাড়ের ভিতরে অনেক সুন্দর হাফসিল জামদানি শাড়ি, মাত্র 350 টাকা। দেখেন পিঁয়াজ কালার ভিতর কত গর্জিয়াস মণিপুরি তার জামদানির ভিতরে, আঁচলটা হবে ব্লু কালার, মাত্র 350 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এগুলো কিন্তু 12 হাতের শাড়ি, এগুলো কিন্তু ব্লাউজ পিস হবে না, ব্লাউজ পিস ছাড়া 12 হাতের শাড়ি আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। দেখেন এই একটা শাড়ি অলিভ গ্রিনের সাথে, দেখেন অলিভ গ্রিনের সাথে পিঁয়াজ কালার কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস মাল্টিমিনা কাজ করা মণিপুরি টেম্পল পাড়ের, মাত্র 350 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ash colour, deep ash colour সাথে মাল্টিমিনা কাজ করা, আঁচলটা হবে মেরুন কালার, মাত্র 350 টাকা। যত পিস লাগে নিয়ে নেবেন, যার যত পিস লাগে। এগুলো কিন্তু গিফটের জন্য বেস্ট একটা কালেকশন। বিয়েতে দেখা যায় গিফট করা লাগে 4 পিস, 5 পিস, 10 পিস, তো অবশ্যই এই শাড়িগুলো আপনি নিতে পারেন, অনেক ভালো মানের শাড়ি পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। এগুলো অফার প্রাইস দিচ্ছি আমরা, মাত্র অফার প্রাইসে দিচ্ছি মাত্র 350 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে জাম কালার, বডিটা হবে অলিভ গ্রিন কালার, মাল্টিমিনা কাজ করে, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 350 টাকা। দেখেন এই একটা ফিরোজা কালারের ভিতরে, দেখেন কত সুন্দর একটা কালার, একদম ম্যাচিং, এটা মাল্টিমিনা কাজ ছাড়া গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, জামদানি আঁচল। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 350 টাকা। দেখেন আঁচলটা হবে জাম কালার, বডিটা হবে সি গ্রিন কালার, এটার প্রাইস পড়বে মাত্র 350 টাকা। দেখেন আঁচলটা ব্লু কালার আর বডিটা হবে ফিরোজা কালার, টেম্পারটা হবে টেম্পল পার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা। দেখেন অলিভ গ্রিন কালার, কত সুন্দর কালার কম্বিনেশন ম্যাচিং এর ভিতরে, এটাও প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং কালারটা এবং ডিজাইনটা যেন বোঝা যায় এভাবে স্ক্রিনশটটা দিবেন, যেন আমরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যখন আপনারা ছবি পাঠাবেন আমরা শাড়িটার যেন ডিজাইনটা বুঝতে পারি। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসবেন। আসলেই আপনারা এই শাড়িগুলো অফার নিয়ে যাবেন মাত্র 350 টাকা। বর্তমানে কিন্তু একটা প্রিন্টের শাড়ি নিতে গেলেও আপনাদের মিনিমাম 700 থেকে 1000 টাকা লাগে। তো আপনারা হাফ সিল জামদানি শাড়িগুলো পাচ্ছেন মাত্র 350 টাকায়, মানে একদম পানির দামে দিয়ে দিচ্ছি। আমাদের চিন্তা করবেন না, কারণ আমরা কিন্তু লাভের চিন্তা করি না। আমরা কিছু কিছু শাড়িগুলো আপনাদের অফার দিই জানি আপনারা আমাদের সবটা চিনেন পরিচয় হওয়ার জন্য। তো এই শাড়িগুলোতে আমাদের কিন্তু কোনো লাভ নাই, আমরা জাস্ট আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য দিচ্ছি। পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 350 টাকা। আর আপনারা একটু যাচাই করবেন যে Morriom Sharee Ghar কী মানে শাড়ি বিক্রি করে, কী দামে বিক্রি করে, আপনারা যাচাই করে নেবেন, সমস্যা নেই। যাচাই করলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কত কম প্রাইসে শাড়ি সেল করি। দেখেন অ্যাশ কালার ভিতরে পাড়াচল ডিজাইন, আঁচলটা হবে গোল্ডেন কালার, বডিটা হবে অ্যাশ কালার। দেখেন কত সুন্দর ডিজাইন পাড়াচল স্কার্ট পাড়ের ভিতরে। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু আবারও চালু হয়ে গেছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি। ঢাকার ভিতরে পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। আর যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসবেন, আসলে এই শাড়িগুলো অফার পেয়ে যাবেন মাত্র 350 টাকায়।
বর্তমানে কিন্তু 350 টাকার শাড়ি বাংলাদেশের কোথাও পাবেন না, শুধু পাবেন মরিয়ম শাড়ি ঘরে। তো দ্রুত আপনারা চলে আসবেন অফারে নিতে, মাত্র 350 টাকার শাড়ি চলে আসছে আমাদের। দেখেন এই শাড়িগুলো কিন্তু মিনিমাম যেখান থেকে নেন হাজারের নিচে নিতে পারবেন না। তো আমরা কিন্তু আপনাদের জন্য অফার দিচ্ছি মাত্র 350 টাকা হাফ সিল্ক জামদানি শাড়ি। দেখেন ইট কালার ভিতর কত গর্জিয়াস একটা পাড়াচলটা, এটা হলো পাড়াচল কাজ করা, এই ডিজাইনটা পাড়াচল কাজ করা হবে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 350 টাকা, এটার প্রাইস পড়বে মাত্র 350 টাকা। দেখেন আঁচল হবে এটা, ফুল বডিটা হবে এটা অলিভ গ্রিনের সাথে। দেখেন কত গর্জিয়াস, হাফ পাড়াচলটা গর্জিয়াস, মাত্র 350 টাকা, এটার প্রাইস পড়বে মাত্র 350 টাকা। দেখেন জাম কালারের ভিতরে কত সুন্দর গর্জিয়াস পাড়াচল কাজ করা, মাত্র 350 টাকা। দেখেন সবুজ কালারের ভিতরে কত গর্জিয়াস পাড়াচল কাজ করা, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। দেখেন ব্লু কালারের ভিতরে আঁচল হবে গোল্ডেন কালার, মাত্র 350 টাকা। তো ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আর এই শাড়িগুলো যখন আমরা ভিডিওতে ছাড়ি আমাদের প্রচুর পরিমাণ কাস্টমার অর্ডার করে এবং শাড়িগুলো নিয়ে যায়, একজন 5 পিস 10 পিস করে নিয়ে যায়। দেখেন আমাদের অনেক ডিজাইন কালার আছে, তো আপনার যত পিস লাগে আপনারা অর্ডার করে নিতে পারবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু আজকে থেকেই খোলা হয়ে গেছে, শুক্রবার সকাল 10টা থেকে কিন্তু আমাদের শপটা খোলা হয়ে গেছে, আর বন্ধ নেই। আপনারা যখন ইচ্ছা তখনই আসবেন, মঙ্গলবার বাদে। আর মঙ্গলবার যদি আমাদের শপটা খোলা থাকে আমরা ভিডিওতে বলে দিব। তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 350 টাকায়। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।